যেতে দিন, অনেকক্ষণ ধরে ভদ্রভাবে বলা হচ্ছে।
অনেকক্ষণ
অনেকক্ষণ ধরে বলছি, সবাই যাচ্ছে, কেন আমাদের আটকাচ্ছে? কিসের জন্য আপনারা আটকাচ্ছেন?
হ্যাঁ, বলা হচ্ছে না দুজন যাবো।
অনেকক্ষণ ধরে বলা হয়েছে।
বাপরে বাপ,
অনেকক্ষণ
এই ধর তো এটা দেখি, ধর এগুলো একটু জোর দেখি, দেখি একটু সরুন তো দেখি।
বেকার আপনারা এগুলো করছেন। অনেকক্ষণ সহ্য করছি আমরা, অনেকক্ষণ সহ্য করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। উনি খুব তৎপর, উনি তো একবারে আশীর্বাদ আশীর্বাদ। আপনি সিটির একদম কাছেই ছিলেন, আপনি you know better you. দিদিকেও ভালো জানেন। আমাদেরকে এবার সুস্থভাবে যেতে দিন, তাহলে সবাই আপনারা চলুন।
চলুন। ভয়টা কি শুধু বিজেপিকেই না? পাঁচজন অনেকক্ষণ ধরে
অনেকজন ধাক্কা নয়।
দিদি আপনি সরে যান।
সেখানে দাঁড়িয়ে থাকি, সেখানে দাঁড়িয়ে।
আমি তো বেরিয়ে
সবাই যাচ্ছে, কেবলমাত্র বিজেপিকে বাধা দিচ্ছে। আমরা পাঁচজন যেতে চাইছি। আমি ওনাদের কাছে ল কি আছে আমরা জানতে চাইছি, ওনারা দিচ্ছেন না। অর্ডার আমাদের কাছেও আছে, কিন্তু ওনারা আমাদের ঢুকতে দেবে না। এই কারণে ওরা ভয় পাচ্ছে বিজেপিকে। বিজেপি সেটিং অপোজিশন নয়, বিজেপি সেটিং অপোজিশন নয়।
আসল সত্য বেরিয়ে যাবে, আসল সত্যটা বেরিয়ে যাবে, এইটাই হচ্ছে কথা।
আসল সত্যটা বেরিয়ে আসবে। আমাদের বিশ্বাস সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে হয়তো এই শেখ শাহজাহানকে ওরা খুন করে দিতে পারে, এনকাউন্টার করতে পারে, করে সমস্ত তথ্য লোপাট করে দেবে, এইগুলো সব বন্ধ করে দেবে।
ওরা এনকাউন্টার করে দেবে, এটাই ওদের প্ল্যান। না, উনি খুব তৎপর, উনি তো একবারে আশীর্বাদ ধন্য তো, আশীর্বাদ ধন্য তো।
কি আর বলার আছে, এখানকার পুলিশ যেতে দেবে না, এটাই তো স্বাভাবিক। এদের কাছে আপনি কি আশা করবেন? যারা সন্ত্রাসবাদী আর পুলিশ এক হয়ে থাকে, যারা মিলে রয়েছে, আজকে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, তারা যেতে দেবে? ওদের আসলিয়াত সামনে আসবে না? প্রাণভোমরা লুকিয়ে আছে ওখানে, কি করে যেতে দেবে আমাদের? 144 ধারায় পাঁচজন যেতে পারে না? যেতে তো পারে। তৃণমূলের যারা নেতারা তারা কি করে যাচ্ছে? তখন 144 ধারা থাকে না? কিন্তু বিজেপির বেলায় 144 ধারা, তাদের নেতাদের বেলায়, অন্য বেলায় নেই। যখন সাধারণ মানুষের কথা জানতে যাবে সেই জন্য। আমরা তো আর সেটিং অপোজিশন নয়, আমরা গেলে ওখানকার আসল তথ্যটা সামনে আনবো, সেই জন্য আমাদের যেতে দেওয়া হচ্ছে না।
ঢুকতে দিন, ঢুকতে দিন।
অন্তত দুজনকে বা তিনজনকে যেতে দিন। আপনাদের অর্ডারে পাঁচজনের অ্যালাউন্স আছে, পাঁচজনকে কেন আটকাচ্ছেন? কিসের জন্য?
যেতে দিন, যেতে দিন, যেতে দিন,
যেতে আপনাদের দিতেই হবে।
যেতে দিন, যেতে দিন।
অনেকক্ষণ সহ্য করছি আমরা, অনেকক্ষণ সহ্য করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। চলো চলো, এগো এগো।
হ্যাঁ, এখানে কি বলা হচ্ছে না দুজন যাবো? কি ধরবে? কি ধরবে? কি ধরবে?
যে কাগজ লাগিয়ে রেখেছে,
ঢুকতে দিন, ঢুকতে দিন।
অন্তত দুজনকে বা তিনজনকে।
আমরা চারজন যাবো। আমাদের যেতে দিন, যেতে দিতেই হবে।
আপনারা কেন বাধা দিচ্ছেন? সরে দিন, সরে দিন। ম্যাডামের গায়ে হাত দেবেন না।
যারা পুলিশ আধিকারিকরা তারা কিন্তু আটকাচ্ছেন,
144
জারি থাকলে চারজন যাওয়া যায় এবং সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে কিছু
জারি থাকলে আমরা চারজন যেতে পারি।